এই সেই পিরামিড, যেটা আমরা মিশরি পিরামিডের নামে পরিচিত, আমরা চিনে থাকি। পিরামিড কটা একটাই, এইটাই সেই পিরামিড। কারোর ছবিটা তাহলে
মানুষের শব্দ, মানুষের
আয়ো, ভিতরে ঢুকলাম, ভিতরে খুব অন্ধকার, তুমি ভয় পাও?
ভিতরে
আস্তে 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 নাও, ভিতরে অনেক অন্ধকার। আরো দাঁড়াও,
না না,
আরে কিছু না,
আরে ভয় না, তা তুমি যাও গা, মিমিলার যাও গা। আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো।
চোখ বন্ধ করো,
না
আরে কিছু না, হ্যাঁ এটা সে, হ্যাঁ আমার ধরো, হাত ধরো, আর কিছু না, হাত ধরো।
নাটক করতেছ।
দেখছো? খারা খারা খারা, ফ্ল্যাশ অন করে তাহলে সুন্দর হবে না। কিছু না, ওই দাও বংশ আর কিছু না।
না, আমি আজ যেতাম না।
আমরা আমরা বাড়ি যাবো, চলো। এখানে কিছুই নাই, যে এটা তো মিশরে, মিশরের পিরামিড মতো অনেক উঠাইছে, আর কিছু না এমনি। ঠিক আছে, ভয় পাইতো না। এই পিরামিডের মতো
এই যে দেখো, এগুলো কত জামা কাপড়, এগুলো সব জামা কাপড় রাজাদের, ওই লোকের আওয়াজ।
মাগো
কারে পড়ায়?
রানীরা পড়ছে।
তো লেলে
ফোম, ফোম দা বানাইছে।
কিছু না, ভিতরে অন্ধকার, আর কিছু না। এটা কি আবার? এটা কি?
এই যে হুক্কাটা নাই কেউ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাড়ি গেছি, গায়ে পড়ো। এক আমি এমনি গেছিলাম প্রথম। হ্যাঁ,
আমরা বাইরে ছেলেটা
ভিতরে আর কিছু না, অন্ধকার,
ভিতরে ছেলের আওয়াজ করতেছে।
অন্ধকার, আর কিছু না, খুব অন্ধকার।
মিশরের পিরামিডের ভিতরে দৃশ্য দেখার পর বের হয়ে পড়লাম। তো চলে যাচ্ছি ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ দেখার জন্য। তো আমরা সেদিকে রওনা দিলাম। তো চলে আসলাম সেই ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ দেখতে। এখানে অনেক মানুষ চলে যাচ্ছে এই ফাঁসির মঞ্চ দেখার জন্য। তো কিভাবে তৈরি করেছে সেই ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ আপনাদের দেখাবো আমি। তো চলে আসলাম ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ খুব কাছে। এখানে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ সুন্দরভাবে সাজানো আছে, যা আপনাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি।
এই সেই ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, যেটা দেখার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, অবশেষে চলে আসলাম সেই ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ দেখার জন্য। চতুর্দিকে গাছের বৃক্ষ, ছোট ছোট গাছ, ফুলের গাছ লাগানো আছে, দেখতে খুবই চমৎকার। আর এর পাশে আছে মিশরের পিরামিড, যেটা আপনাদের দেখালাম। একসাথে অনেকগুলো দৃশ্য আপনারা দেখতে পারবেন এই বাংলা তাজমহল আসলে। কিছুক্ষণ পর আপনাদের নিয়ে যাব আমি সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখার জন্য। তো চলে আসলাম সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। এটি সেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর, যেটা দেখার জন্য অপেক্ষা ছিলাম। তো অবশেষে চলে আসলাম। চতুর্দিকে অনেক গুছানো সাজানো আছে এবং বেহুলা লক্ষিন্দরের সেই বাসরঘর রাখা আছে, এখানে বেহুলা লক্ষিন্দরের মূর্তি রাখা আছে। তো যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজকে ফলো করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসব। তো এখন এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।